যারা বড় চারা কিনতে চান, চারা কিন্তু সাত ফিট, ছয় ফিট, হ্যাঁ চার ফিট, যে যেরকম চারা নিতে চাই।
এখানে প্রায় পনেরো থেকে বিশ হাজার।
আমাদের একজন অফিসার আর কি, মেহেদি, ওনার উচ্চতা কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি। হ্যাঁ, তো উনি দেখেন, ওনা ওনা ওনার থেকেও কিন্তু অনেক বড় বড় চারা এখানে আছে। আপনারা ছোট বড় সব রকমের চারাই কিন্তু পাবেন। বিভিন্ন পতিত জায়গায়, তারপরে পুকুর পাড়ে, হ্যাঁ, যাদের অনেক জায়গা রয়েছে পুকুর পাড়ে, যারা সুপারি গাছ ভালো জাতের সুপারি চারা খুঁজছেন, তাদের উদ্দেশ্যে মূলত আমাদের আজকের এই ভিডিওটা। আমাদের হর্টিকালচার সেন্টার বারাদি মেহেরপুরে বিভিন্ন সাইজের চারা কিন্তু রয়েছে এবং এদের দাম কিন্তু একই দাম। হ্যাঁ, যে বড় বলেই যে এর দাম বেশি, ছোট বলেই যে এর দাম কম, এরকম না। তো যাই হোক, আমরা প্রিয় দর্শক, আমরা একটু আমাদের সম্মানিত উপপরিচালক স্যারের সঙ্গে সুপারি সম্পর্কে একটু শুনবো। স্যার, এই সুপারি সম্পর্কে যদি আমাদের একটু বলেন স্যার।
আসলে আমরা প্রতি বছরই আহ, খুবই উন্নত মানের সুপারির চারা উৎপাদন করে থাকি। আহ, এটি আমাদের আসলে বিশেষ প্রক্রিয়া এটি উৎপাদন করা হয়। আসলে সব মানুষ কিন্তু সুপারির চারা উৎপাদন করতে পারে না, যার কারণে আমরা বারাদি হর্টিকালচার বিশেষ টেকনিকে এটি উৎপাদন করি। আর এই বীজগুলো, সুপারির জাতগুলো আমরা বাগেরহাট জেলা থেকে সংগ্রহ করি প্রতি বছর, প্রতি বছর সংগ্রহ করি এবং প্রতি বছরই এরকম আহ, খুবই উন্নত মানের চারা উৎপাদন করি। এবং এই চারাগুলো আসলে আহ, বেশ আমরা দেখেছি যে বাগেরহাট অঞ্চলে বেশ ফলন দেয়। এটাকে আমরা স্থানীয় উন্নত জাতের আহ, সুপারি বলতে পারি। আর সুপারিটা আসলে আমাদের কিন্তু আহ, যারা পান খায় তাদের জন্য কিন্তু সুপারি ছাড়া চলে না। আর আরেকটা জিনিস হলো যে সুপারি থেকে বিভিন্ন ধরনের ঔষধপত্র তৈরি হয়, আহ, যার কারণে সুপারি কিন্তু ব্যাপক চাহিদা। একটি আহ, সু- সুপারি বাজারে দেখবেন যে পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা পর্যন্ত বিক্রি হয়।
তো স্যার, আমাদের যে এই যে যে সুপারিটা স্যার, এটা কয় বছরে আমরা ফল পাবো? আমাদের কিছু যদি লাগাই, আর
এটা আসলে আমরা লাগালেই পাঁচ সাত বছর পরেই আসলে ফল পাওয়া যাবে। এটা নির্ভর করে যে এর পরিচর্যার উপরে, লাগানোর পরে পরিচর্যা।
এটা মোটা, হ্যাঁ, এটা তো মোটা জাতের স্যার,
হ্যাঁ, এটা মোটা জাতের, এটা বড় বড় হয় সাইজে, যার কারণে এটা কিন্তু দেশি, দেশি স্থানীয় উন্নত জাত, এটা হাইব্রিড না।
কিন্তু হাইব্রিডের মতো মোটা হয় তো স্যার।
হাইব্রিড, আমরা হাইব্রিড মোটা হয় হাইব্রিডের মতোই আহ, এবং সুন্দর। এটি আসলে মানুষ আহ, পছন্দ করে এবং একটু না পেনসে আর কিন্তু এটা কিন্তু বেশ আহ, ইয়াযুক্ত, স্বাদযুক্ত, যার কারণে যারা পান খায় তারা এটা খুব পছন্দ করে আর কি।
হাইব্রিডটা তো খাইতে স্যার অতটা স্বাদ না। এই জাতটা কিন্তু স্যার যেটা বললেন, যেটা বাগেরহাটের একটা স্থানীয় জাত, যেটা বাগেরহাট, সমগ্র বাগেরহাট জেলা জুড়েই কিন্তু এই সুপারিটার চাষ হয় এবং বাণিজ্যিক ভিত্তিতেই চাষ হয়। তো আপনারা চাইলে আমাদের হর্টিকালচার সেন্টার থেকে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। কত হাজার হবে মেহেদি চারা?
হ্যাঁ, পনেরো হাজার।
পনেরো। তারা আগে আসবে তারা আগে পাবে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ। জি, লেট করলে পাবে না।
আর ওদের রাখার তো সিস্টেম নাই, অগ্রিম রসিদেরও সিস্টেম নাই, আসলে আগে আসলে আগে পাবে, আগে পাবে।
না না, আর প্রচুর চাহিদা তো। না, আগে যে আগে আসবে সে আগে পাবে।
আচ্ছা।
আর প্রচুর চাহিদা, লেট করলে পাবে না।